বৃহস্পতিবার আরামবাগের দৌলতপুরে বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা কার্যালয়ে শ্রদ্ধার সঙ্গে পালিত হল বীরবাল দিবস। দশম শিখ গুরু গোবিন্দ সিংহের নাবালক পুত্র জোরার সিং ও ফতে সিংয়ের স্মরণে এই দিনটি পালন করা হয়। তাদের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান জেলা সভাপতি বিমান ঘোষ সহ দলের অন্যান্য কার্যকর্তারা। উল্লেখ্য, নিজেদের শিখ ধর্ম পরিবর্তনের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে সতেরোশো পাঁচ সালের ছাব্বিশে ডিসেম্বর তারা আত্মবলিদান করেন। ভয়ঙ্কর অত্যাচার ও মৃত্যুর মুখেও তাদের অটল বিশ্বাস ও সাহসের কাহিনী কিংবদন্তিতে পরিণত হয়। আর তাই প্রতি বছরের মতো এবছরও সারা দেশ জুড়ে এই দিনটি যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালিত হচ্ছে।
আজ আমাদের আত্মবলিদান দিবস, যে শিখ পুত্র আমাদের জোরাবর সিং এবং ফতেহ সিং, তারই উপলক্ষে আজ আমাদের ওনাদের ফটোতে পুষ্পার্পণ করবেন আমাদের মাননীয় জেলা সভাপতি বিমান ঘোষ মহাশয়। এবং আমাদের এখানে যারা আছেন সবাইকে একে একে বলবো আপনারা পুষ্প প্রদান করুন।
দেখুন, আজ থেকে প্রায় অনেক বছর আগে সতেরোশো পাঁচ সালের ছাব্বিশে ডিসেম্বর তৎকালীন সময়ে আমাদের শিখ বীর শহীদ জোরাওয়ার সিং আর ফতে সিং বাবা, তারা তাদেরকে জোরপূর্বক ধর্ম পরিবর্তন করার জন্য বাধ্য করেছিল তৎকালীন মুঘল সম্রাটরা। তো তারা ধর্ম পরিবর্তনে তারা রাজি হয়নি, সেই জন্য তারা ধর্ম পরিবর্তন করার চেয়ে নিজেদের আত্মবলিদান দেওয়া সেটাই তারা বেছে নিয়েছিল। তো তারা নিজেদের আত্মবলিদান দিয়েছিলেন। তো তাই এই যে দুই শিখবীর একদম ছোট বয়সে তারা যে দৃষ্টান্ত স্থাপন করে গেছে, তার জন্য আজকে ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ গোটা ভারতবর্ষ জুড়ে আমাদের বীরবাল দিবস, এই দুই শিশু যেভাবে আত্মবলিদান দিয়েছে তাদেরকে শ্রদ্ধার্ঘ্য জানানোর জন্য পুরো ভারতবর্ষের সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গ তথা আরামবাগ সাংগঠনিক জেলাতেও বিভিন্ন জায়গায় আমাদের শ্রদ্ধার্ঘ্য জানানোর কাজ চলছে। আজকে আরামবাগ সাংগঠনিক জেলা কার্যালয়ে আমরা এই দুই বীর পুত্রকে তাদের শ্রদ্ধার্ঘ্য জানালাম এবং আগামী দিনে এনাদের বলিদান আমাদের কাছে সাহস হয়ে থাকবে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।